ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিমের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিমের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার রাধিকা এলাকায় এ পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মুহাম্মদ আবুল খায়ের। তিনি বলেন, দেশ ও মানুষের কল্যাণে সৎ ও পরিশুদ্ধ নেতৃত্ব প্রতিষ্ঠার বিকল্প নেই। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ন্যায়ভিত্তিক সমাজ গঠনই তাদের মূল লক্ষ্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদর বিজয়নগর আসনভিত্তিক নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক শেখ ইতেশাম বিল্লাহ হাজিজি। বক্তাদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা জয়েন্ট সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান, জেলা প্রচার ও দাওয়া সম্পাদক ও সদর উপজেলা সেক্রেটারি এম আবু হানিফ নোমান, অর্থ ও প্রকাশনা সম্পাদক মাওলানা বেলাল হোসাইন, আইন ও মানবাধিকার সম্পাদক রুহুল আমিন এবং শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক ও মাওলানা হেলাল উদ্দিন। এছাড়া ইসলামী শ্রমিক আন্দোলনের জেলা সভাপতি মাওলানা ফয়জুল্লাহ মুহসিন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জেলা সভাপতি হাফেজ মাওলানা শাহ মোহাম্মদুল্লাহ, আইএবি পৌর সভাপতি মুফতি জুনাইদ জামি এবং সুলতানপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ বাসির খান সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ পথসভায় উপস্থিত ছিলেন।
আমরা যদি সেই সুযোগ কাজে লাগাইতে পারি, আমাদের দেশ শান্তির দেশে রূপান্তরিত হবে। এদেশের মানুষ স্বাধীনতার প্রকৃত স্বাদ ভোগ করবে। এদেশের মানুষের মাঝে কোনো বৈষম্য থাকবে না। ইসলাম দেশ মানবতার পক্ষে আগামী নির্বাচনে আপনারা শুনলে খুশি হবেন, এদেশের ইসলামপন্থী দলগুলা, ইসলাম দেশ মানবতার পক্ষে যত দল আছে সবগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে একজন প্রার্থী একটা মার্কা নিয়ে আসবে। আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, আমরা সারা জনম আর এটার মাসুল দিয়ে শেষ করতে পারবো না। এই জন্য আমি আপনাদেরই মানুষ, এই অঞ্চলে আমার জন্ম, কর্ম, চলাফেরা, উঠা বসা সবকিছু। আজকে যারা প্রার্থী হয়ে আসেন তারা আটকা হঠাৎ করে আসেন, এই জন্য আমরা তাদের ভালো রূপটা দেখি। আমি আপনাদের কাছে থাকি, আমার ভালো বলেও জানেন, মন্দ বলেও জানেন। আমার ভালো দিকটা আপনারা জানেন, মন্দটা আপনারা জানেন। তো আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাই এই আসনে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। আমরা এই ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে পরামর্শ করে যে কোনো এক দলের একজন প্রার্থী থাকবে, যেই আসক। আমরা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমাদের সাধ্য অনুপাতে সকলে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আটটি দল দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, এদের সমন্বয়ে এক বাক্স নীতি, ওয়ান বক্স পলিসি অবলম্বন করা হয়েছে, যার প্রবক্তা হলো আমাদের মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। আগামী নির্বাচনে যেই মার্কাই আসুক, এই আট দলের পক্ষ থেকে যেই বাক্সই থাকুক, এই দেশের পক্ষে, ইসলামের পক্ষে যে বাক্স আসবে, আমি মনে করব প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব সেই বাক্সের পক্ষে থাকা। আর এই ভারতের দালালি করে, চাঁদাবাজি আর চক্ষুরঙ্গানি দিয়ে ফ্যাসিবাদী করে যারা ক্ষমতা আসতে চায় তাদেরকে জনগণ এবার গ্রহণ করবে গ্রহণ করবে। আমি তো সারা বাংলাদেশে সফর করি, গোটা জাতির বিবেকের ভিতরে নাড়া দিয়েছে, গোটা মানুষ একত্রিত হয়েছে এবার পরিবর্তন চায়। কি চায়? কেন বারবার তো আমরা দেখছি, পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করতে দেখছি, বারবার আমরা ক্ষমতা এনে দেখছি, আর দ্বিতীয়বার দেখার কিছু। একটা গল্প মনে পড়ছে, বলবো? এক ব্যক্তি হোটেলে গেছে ভাত খাইতে, আর ডাইলের ভিতরে একটা আমের বাড়া, আম দেয় না ডাইলের ভিতরে টক, এখন বাড়াটা চাটে, ভাই কি আমের বাড়া, এটা তো ঝালও লাগে না, মিঠাও লাগে না, রসও নাই কষও নাই। কয় তুমি রস কষ কি পাবা, তোমার আগে ওটা কতবার মানুষে চাটছে এত হিসাব নেই। কি কথা, ঠিক না? তাই বাড়া চাটতে চাটতে ওর রসও নাই কষও নাই। তো যারা আবার ক্ষমতা আসতে চায়, বারবার আমরা এটা চাইতে দেখি, ওর রসও নাই আর কষও নাই। আসুন এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা ঐক্যবদ্ধ হই।